নিজে আপ্লুত, গর্বিত যে আজকের এই শুভ অনুষ্ঠানে, শুভ সূচনায় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে ঐতিহাসিক এক দৃষ্টান্ত স্থাপন হলো, তা এটা আমাদেরকে বঙ্গবাসী হিসেবে গর্বিত করে তুলেছে এবং আপামর বিশ্ববাসীর কাছেও এটা গর্বের বিষয়। এতদিন শ্রী শ্রী জগন্নাথ দেব প্রভুর দর্শন নিতে সবাই পুরীতে যেতেন এবং আরও একটা দিক খুলে গেল এবং সেটা বাংলায় খুলল দীঘাতে। তো সেখানে প্রচুর মানুষের সমাগম হবে, প্রভুর আশীর্বাদ নিতে তারা আসবেন এবং আমি এই জেলার একজন সদস্য হিসেবে তাদেরকে স্বাগতম জানাই। আমি কৃতজ্ঞতা জানাবো আরও একবার আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে এহেন উদ্যোগ নেওয়ার জন্য এবং এই ঐতিহাসিক একটা যে উপহার এটা বিশ্ববাসীকে দেওয়ার জন্য। এটা পর্যটন কেন্দ্র তো দেখুন এতদিন তো ছিলই, দীঘা একটা অন্যতম আকর্ষণ তো ছিল, কিন্তু স্বয়ং জগন্নাথ দেবের আগমনে এটা কিন্তু একটা ঐতিহাসিক মাত্রা, তার যে সম্মানের মাত্রা সেটা আকাশচুম্বী হয়ে গেল। সেখানে আজকে প্রচুর মানুষ আসবেন এবং অবশ্যই তীর্থক্ষেত্র তো বটেই।